একশো টাকা পিস আছে কবুতর। তো একশো টাকার পিসের কবুতর একটা দেখান তো ভাই এখানে,
কত বেশি দিলাম ভাই, চার পিস ছিল।
মানে চার পিস চারশোতে দিয়ে দিছেন। দর্শক বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আজকে চলে আসছি রাজশাহী জেলা কাটাখালী থানা ঐতিহ্যবাহী কবুতর হাটে। তো আশা করছি দেখা যাক কি কি কবুতর আসা আছে হাটে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আশা করছি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। এই যে দর্শক, বাজি দেখবো, হাতে বাজি দিচ্ছি, মানে ভয়। তো এই যে এই যে দর্শক, হাত বাজি যাকে বলছে, তো হাতে বাজি
Zero one seven five one চব্বিশ বান্ন চব্বিশ বান্ন আটচল্লিশ এই নাম্বারে যোগাযোগ করে পাপ্পু ভাই।
চল্লিশ। এই তো মাশাআল্লাহ, অনেক সুন্দর তো কবিতর। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? কি কবুতর নিয়ে আসছে আজকে?
যেগুলো দেখতে ভাই ওগুলো সুদা।
সব কি রাজশাহী গিরিবাজ?
জি, গিরিবাজ সব আছে।
এর মধ্যে বাজির কবুতর আছে?
না ভাই, বাজির কবুতর নাই।
বাজির কবুতর নাই। তাই তো পার পিস কেমন চাচ্ছ দাম?
এখন ছোট বড়
মানে মানে দুইশো টাকা পিস, মানে জোড়া কত হলে ছাড়বে?
দুশো টাকা জোড়া, সাড়ে তিনশো।
জোড়া সাড়ে তিনশো। তো দর্শক, যদি আপনারা এই কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই কাটাখালী হাটে চলে আসবেন, আমাদের রাজশাহীর বিখ্যাত যে হাট। এটা কি নর নাকি ভাই?
জি,
এই তো এটা হচ্ছে নর কবুতর এবং অনেক সৌন্দর্য কবুতর, হলুদ চোখ যাকে বলে দর্শক। তো ভাইয়ের কাছ অনেক কম দামে কবুতরগুলো আপনারা নিতে পারবেন এবং আপনাদের কাছকে হাটটি ঘুরে ঘুরে দেখাবো, যে আর এক জায়গাতে দেখাবো দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কত জোড়া কবুতর নিয়ে আসছেন আজকে?
তিরিশ পঁয়ত্রিশটা
তিরিশ পঁয়ত্রিশটা। বেচা কেনা কেমন হলো ভাই?
বেচা কম ভাই,
বেচা কেনা কম কেন? কবুতরের দাম কম নাকি ভাই? দাম কম। কেমন দামে চলছে এখন বর্তমানে পিস?
ভাই দুশো, আড়াইশো, তিনশো, দেড়শো, একশো।
একশো টাকা পিস আছে কবুতর। তো একশো টাকার পিসের কবুতর একটা দেখান তো ভাই এখানে,
কত বেশি দিলাম ভাই, চার পিস ছিল।
মানে চার পিস চারশোতে দিয়ে দিছেন। দর্শক, মানে এর থেকে সস্তা কবুতর পাওয়া যায় না। এটা ভাই নর না মাদি? ওইটা
ভাই জোড়া আছে ভাই।
ওটা জোড়া আছে, দেখান তো ভাই একটু জোড়াটা।
এই যে দর্শক, আপনাদেরকে টোপ নাই, হালকা মোজ আছে। দুইটা ধরেন, এই দুইটা কত যাচ্ছেন ভাই?
ভাই যা দাম সাতশো ছশো ছয়শো।
চাওয়া দাম সাতশো আর বেচা কিনা ছয়শো। এই যে দর্শক, একই রকম দুইটার, মানে কোয়ালিটি দুইটার একই। মানে ভাই বাজি কেমন আছে এগুলার? পুরন বাজি, মানে গ্যারেন্টি আছে যে বাজি করেই। তো দর্শক, তো আপনারা অবশ্যই, আপনার নাম কি ভাই? মুস্তাকিন। তো মুস্তাকিন ভাইয়ের খাঁচা থেকে আপনারা কবুতর নিতে পারবেন। এটা হচ্ছে রাজশাহী জেলা কাটাখালী থানা। তো এখানে অবশ্যই চলে আসবেন। আর এটা আপনারা গোটা বাংলাদেশ থেকে আসতে পারবেন। যদি মন করেন যে ট্রেনে আসবো, তাহলে রাজশাহীতে স্টেশনে নামতে নামতে হবে, ওখান থেকে বিশ টাকা ভাড়া নেবে। তো দর্শক, এই যে এই হচ্ছে আজকের কবুতর। সাদাটা ভাই নর না মাদি?
ভাই জোড়া আছে ভাই,
সাদাটারও জোড়া আছে,
একই রকম
একই রকম দুইটা। সাদাটা কেমন হইলে জোড়া ভাই বেচবেন?
ভাই। এগুলো উঠবে আর বাজ করবে ভাই, আর বয়স হয়ে গেলে আর খেলে উঠতে পারবে না।
হম, এই তো দর্শক, মানে যত বয়স হবে তত খেল করবে। তো দর্শক, আরো কিছু আপনাদেরকে কবুতর দেখাবো। এই যে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।